আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 15 হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 15 মূলত এটি ফ্যামিলি টনিক হিসেবে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স 15 ওষুধটি বিশেষ করে যাদের শারীরিক দুর্বলতা, স্নায়ু দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে অত্যন্ত কার্যকর মেডিসিন। আসেন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা ফিরে যাই। আমি ডাক্তার মোহাম্মদ আজম পান্না, আরোগ্য হোমিও অ্যাডমিন। তো ফ্যামিলি টনিক হিসাবে যেহেতু কাজ করে, তো দেখি শিশু, যুবক এবং বয়স্ক লোক এবং মহিলাদের জন্য একটি টনিক হিসাবে ব্যবহার হয়। যেসব যুবক কিংবা বয়স্ক কিংবা শিশুদের মাস্কুলার দুর্বলতা, ক্রোধ প্রবণতা, অপরিচ্ছন্ন, ব্যথা যুক্ত দেহ ইয়ার ওজন কমে যায়, যেসব পুরুষ এবং শিশুদের ওজন কমে যায়, শিশুদের আঘাতের মানসিক স্নায়ু ও শারীরিক দুর্বলতা, মানসিক স্নায়ু দুর্বলতা এবং ঘুম বিরক্তকর, যেসব মানুষের ব্যক্তির জন্য শারীরিক দুর্বলতা, স্নায়ু দুর্বলতা আছে, ঘুম বিরক্তকর, তাদের ক্ষেত্রে র‌্যাক্স 15 অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মূলত এটা ফ্যামিলি টনিক হিসেবে ব্যবহার করে। র‌্যাক্স 15 সেবনে একটি সকল পারিবারিক সদস্যদের জন্য উপকারী, কারণ এটা একটি ফ্যামিলি টনিক হিসাবে ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, এই র‌্যাক্স 15 ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে প্রত্যেকদিন সকালে, দুপুরে, রাতে সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে সেবন করতে হবে। আচ্ছা, র‌্যাক্স 15 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে এটি সংরক্ষণ করবেন।
আমার একটা ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আরও ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওর ডিসক্রিপশনের নিচে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আরও আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমার ওয়েবসাইটটা হচ্ছে aroggohomeohall.com, aroggohomeohall.xyz, sorry, aroggohomeohall.xyz। এটা লগ ইন করে আপনারও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।